মেহেদী মিরাজ তিনি নাইম শেখকে দলে নিতে চেয়েছিলেন। আমি জাস্ট এই লাইভটা শুরু হওয়ার আগেই এই কথাটা শুনে শুনে এলাম আপনার কাছে। এই ধরনের অনেক ঘটনা ঘটেছে। নাইম শেখ কোটিপতি, এটা অনেকের কাছে অবাক লেগেছে। লিটন যিনি কোটি টাকা চেয়েছিল, এটাও আমরা শুনেছি ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে, এবং সেখান থেকে তিনি আশি লাখ টাকাও দাম হলো না। মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম, মুশফিক খুব সম্ভবত স্ট্যাটাসও দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ লিখে, ঠিক আছে, হ্যাঁ আমি এমনটা শুনেছি, ঠিক আছে।
আসলেই খেয়াল করেন, সবই শোনা কথা।
তো এই হচ্ছে নিলাম। তো এই নিলাম ঘিরে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, অনেক অগোছানো বিষয়গুলো দেখলাম।
রাইট, রাইট,
যিনি হচ্ছে নিলাম করছেন কমিশনার, টেকনোলজি নিয়ে ধারণা আছে কিনা সেটাও একটা প্রশ্ন।
হ্যাঁ,
অনেক কিছু ঘটেছে, আমি ভেতরে ছিলাম আর কি, ঠিক আছে।
রাইট।
তো আমি এগুলো দেখিয়ে এসেছি। তো এই মুহূর্তে এসে কি মনে হচ্ছে আপনার?
এই মুহূর্তে এসে যেটা মনে হচ্ছে, আচ্ছা আগে হচ্ছে আরিফ, thank you for মানে জয়েনিং মি। মনে হচ্ছে আমি তোমাকে জয়েন করেছি অনেকদিন পর।
হ্যাঁ, অনেকদিন পর, অনেক, হ্যাঁ হ্যাঁ তিতুমির ভাইয়ের সাথে অনেকদিন পর।
অকশন আসলে একটু জানিয়ে রাখি, র্যাডিসনে তো হচ্ছে ভেতরে যে অপশন, মেইন অকশন, তার বাইরে আরেকটা যে অকশন সাংবাদিকদের জন্য, এটাও কিন্তু মোটামুটি অকশন টেবিলের মতো এক্সাইটমেন্ট অনেক, তাই না?
হুম হুম
এবং এখানে আসলে দুইটা জিনিস, একটা হচ্ছে অকশন হয় আনপ্রেডিক্টেবল, কি হবে না হবে বলা যায় না, হঠাৎ করে যেমন নাইম শেখের কথা আসলো, বাট একই সঙ্গে কিছু জিনিস বিপিএল অকশন বলে খুব প্রেডিক্টেবল থাকে, এই এগুলো অগোছালো থাকবে, এইটা ঠিকঠাক থাকবে না, উল্টাপাল্টা হবে, টিমগুলো বারবার বলতেছিল না আমার দুইটা কিনতে হবে, ও বলে আমার তিনটা, এই ক্যাটাগরি থেকে।
হ্যাঁ হ্যাঁ
সো এইগুলো সবকিছু মিলেই আসলে বিপিএল অকশন।
না, আমি আপনি পড়াশোনা করে এসেছি, আমরা বুঝি যে আসলে কোন ক্যাটাগরি থেকে কাকে কাকে নিতে হবে, কয়জন নিতে হবে।
ট্রু ট্রু, একদম একদম,
নোয়াখালীর দিকে তাকান আপনি, ওরা জানেই না যে আসলে এ ক্যাটাগরি কিংবা এ বি থেকে দুজন নিতে হবে।
হ্যাঁ জানি না
শেষ পর্যন্ত বাধ্য হয়ে নিতে হয়েছে।
এইটা এইটা
কাকে নিয়েছেন জানেন? জাকের আলীকে।
হ্যাঁ, এবং মানে এটা খুবই অদ্ভুত। এবং তারা একটা বড় সময় তারা কোনো প্লেয়ার কেনেই নাই, তারা সিম্পলি বিট করছে, বসে গেছে, বিট করছে, বসে সবগুলো টিমের নাম দাম বাড়ায় দিছে।
না,
সো নোয়াখালীর নিয়ে যে এত এত আলোচনা, তাদের অনেক বড় ফ্যান বেস, কিন্তু আমার ধারণা যে তারাও আজকে একটু হতাশ হয়েছে ফ্র্যাঞ্চাইজিকে অকশনে দেখে।
হুম,
আমরা বরং নাইম শেখকে দিয়ে আলোচনাটা শুরু করি।
একদম।
আমার কি আমার যেটা মনে হয় আরিফ, আমি জানি না তুই আমার সঙ্গে একমত হবে কিনা, নাইম শেখ যদি প্রথম বিড না হয়ে সাত আট নম্বর বিড হতো, তাহলে কি সেই টাকা পেত?
হুম, আমার আমার একই একই কথা মনে হয়েছে তিতুমির ভাই।
হুম,
আমি বলতে পারি শুরুতে হচ্ছে যখন লিটন আর নাইম একই ক্যাটাগরিতে থাকে, নাইমকে আগে ডেকেছে।
হ্যাঁ হ্যাঁ, ইনভলভমেন্টটা চেঞ্জ হতো।
যদি লিটন হতো তখন কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য কিন্তু সমীকরণ ক্লিয়ার।
বাট না, লিটন কুমার দাস নিয়ে আবার আমার একটু দ্বিমত আছে, কারণ লিটনের ব্যাপারে হচ্ছে যে প্রথমত লিটন নিজেকে ডিরেক্ট সাইনিং এর জন্য তাকে অনেক ফ্র্যাঞ্চাইজি কন্ট্যাক্ট করেছিল, শোনা কথা এগেইন, এবং তার মূল্য ধরুন দেড় কোটির মতো সে চেয়েছে, অবভিয়াসলি এক্সপেক্ট করেছিল।
হুম হুম হুম
ক্যাপ্টেন ভাই, এবং আইপিএল খেলা আমাদের ক্রিকেটার, এবং লিটন কুমার দাস আসলে এটা নিয়ে তো কোনো কথা নেই তার কোয়ালিটি বা ক্যালিবার নিয়ে।
এবং সেইটা প্রবাবলি আজকের অকশনে একটা প্রভাব ফেলেছে যে লিটন কুমার দাসকে আসলে ফ্র্যাঞ্চাইজিগুলো আগ্রহী দেখাচ্ছিল না। খুবই অবাক হলাম, একটা বা দুটো ফ্র্যাঞ্চাইজি এবং পঁচাত্তর লাখে আটকে গেল, যেটা পুরো অকশন রুমে আমাদের সবার মধ্যে খুব সারপ্রাইজিং ব্যাপার ছিল। তুইও তো নিশ্চয়ই অবাক হয়েছিস সেটাতে।
একদম। এবং আরো একটা ব্যাপার কি জানেন, লিটন দাস হচ্ছে নুরুল হাসান সোহান সোহানের আন্ডারে খেলবেন,
আন্ডারে খেলবে। এবং আরো মজার ব্যাপার হচ্ছে যে কিপ করবে কে, নুরুল হাসান সোহান নাকি লিটন? কারণ ন্যাশনাল টিমে লিটনের অধীনে সোহান খেলেছে অ্যাজ আ ফিল্ডার, রং গেলে উল্টাটা হয়ে যাবে।
আবার রংপুরে গেলে এই ধরনের কথা চলবে না, সোহান যা বলবে তাই হবে। এটা হয়েছে।
এইটা খুব ইন্টারেস্টিং। দুজনের কেমিস্ট্রি কেমন হতে পারে? কোনো কি একটা মনে হয় যে একটা ইগোর একটা ক্ল্যাশ হতে পারে সেখানে, কোনোভাবে সম্ভাবনা আছে?
না, সেটা হয়তো দেখাবেন না, দুজন হয় বোঝাপড়াটা করেই নিবেন।
রাইট, ওইটুকু ম্যাচুরিটি থাকা উচিত।
হ্যাঁ, আমরা আমরা এটা বুঝতে পারি। সেই যাই হোক, আরেকটা ব্যাপার হচ্ছে আপনার মুশফিক মাহমুদুল্লাহ হারাবেন।
রাইট। একটা ব্যাপার হচ্ছে মুশফিক রিয়াদ, দুই ভাইরা ভাই, দুই ভাইরা ভাইয়ের প্রথমত আমি যদি ফ্র্যাঞ্চাইজি ওনার হতাম, আমি কি আসলে রিয়াদের উপর ইনভেস্ট করতে চাইতাম কিনা? আমার উত্তর হচ্ছে না, না আমি চাইতাম না। হয়তোবা তাকে আমি পেতে চাইতাম আমার ড্রেসিং রুমে অ্যাজ আ মেন্টর প্লাস আমি জানি না, হয়তো তাকে ওরকম মাল্টি রোল যদি হতো যে তিনি মাঝে মধ্যে খেলতেও পারবেন, আবার তিনি যেহেতু তার দীর্ঘদিনের অভিজ্ঞতা, কালম একজন ক্রিকেটার, ফিনিশ করতে জানেন, সে ধরনের হয়তো তিনি মোটিভেট করতে পারতেন তার টিমকে।
হুম।
কিন্তু সেটাতে কিন্তু হচ্ছে না। তাকে শুধু প্লেয়ার হিসেবে কোনো টিম আমার মনে হয় না তাকে নেবে, বাট মুশফিকের এখনো সম্ভাবনা আছে
আবার নেয়ার পরে হচ্ছে বসিয়ে রাখা, এই ভয়টা আবার পায় বাংলাদেশের প্রেক্ষাপটে, এই ভয়টা পায় যে আমি নেওয়ার পরে এই দুজন থাকলে তখন আবার কি করব, ঠিক না?
নেওয়ার পরে বসিয়ে রাখা। হুম হুম হুম
আমি আবার ভেতরে জানতে চেয়েছিলাম, আমরা জানি রুলসটা, তারপর আরেকবার ক্লিয়ার হয়ে আসলাম। সেটা হচ্ছে তাদের কি কি আরেকবার ডাকা হবে কিনা? হ্যাঁ, তাদেরকে আরেকবার ডাকা হবে একদম শেষে।
ডাকা হবে শেষে, সুযোগ রয়েছে।
তো এখনো তাদের সুযোগ রয়েছেন, কিন্তু তার আগে যদি স্ট্যাটাসটা আমি এখনো চেক করিনি, বাট শুনেছি এটা হলে খুবই হাস্যকর যদি তিনি সেটা দিয়ে থাকেন।
রাইট। তবে আরেকটা ব্যাপারও আছে না, অনেকেই বলা বলি করছে ভাই নিলেই বা কি হলো, অনেক টাকা দিয়ে নিত, টাকা তো আর দিতে হয় না বিপিএল এ, মানে এটা কিন্তু আরেকটা জোক সবাই বলে, সরি, যে বিপিএল এ আসলে যেমন নাইম শেখকে দেড় কোটি আমি দেখতেছিলাম আমার পেজে বা বিভিন্ন জায়গায় কমেন্টস করছে যে ভাই টাকা দেবে না, চিন্তা নাই, অসুবিধা নাই,
না না, দেড় কোটি টাকা কি বলে, দেড় কোটি তো হয় না, এক কোটি দশ লাখ।
এক কোটি দশ লাখ।
নাইম কিন্তু আবার গেল বিপিএল এর টপ স্কোরার বা তার আগের, মানে উনি ভালো করেন বিপিএল গুলোতে, বিপিএল এ ভালো পারফর্ম করে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, সে বিপিএল এর সে ভালো পারফর্মার, রাইট। এই যে সুজনটা মাত্র করে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এবং এবং আমরা আমরা বলছিলাম যে নাইম শেখ বিপিএল এর ভালো পারফরম্যান্স। এবং সুজন ভাই এলেন, ওনার একটা ভালো পিক আছে।
সুজন ভাই তো মানে নোয়াখালীর সঙ্গে না, তিনি কি করছেন তিনি সুজন ভাই নোয়াখালী?
হ্যাঁ, না ওনার একটা ভালো পিক আছে তো।
সোহান,
না না না, হ্যাঁ হাবিবুর রহমান সোহান, এটা একটা একটা ভালো পিক হতে পারে।
হাবিবুর রহমান সোহান, হাবিবুর রহমান সোহানকে নিয়ে যে একটা টানাটানি হবে, বাট এটা আসলে প্রেডিক্টেবল ছিল। কয়েকজন ক্রিকেটার কিন্তু আলাপ করেছে, যেমন তৌহিদ হৃদয়, অবভিয়াসলি সেও আসলে অনেক হাইপের ক্রিকেটার এবং তাকে নিয়ে অনেক টানাটানি হয়েছে। ওভারঅল আমার মনে হয় যে আমরা যদি বিপিএল এর এটাকে র্যাপ আপ করি অকশনের ডেটা, তাহলে আমার মনে হয় যে কিছু জায়গায় তো ভালো মন্দ মিলিয়েই, ভালোটা হচ্ছে কি যে অকশনটা হচ্ছে এবং এটাতে অনেক ক্রিকেটারই আসলে তাদের প্রতি হয়তো মনে করবে তারা জাস্টিস হয়েছে, বাট লিটন কুমার দাস হয়তো মনে করবেন তার প্রতি জাস্টিস হলো না। বাট ওভারঅল আমার কাছে মনে হয় যে ওই যে এক্সাইটমেন্ট, মজাটা একটু আনপ্রেডিক্টেবল থাকা, কি হয় কি হয় ব্যাপার, কোন ফ্র্যাঞ্চাইজি কি, এই সমস্ত ব্যাপারের দিক থেকে আমার কাছে মনে হয় অকশন is successful.
বাট আরেকটা দিক থেকে এই যে ক্লিয়ার একটা কনফিউশন, সারাটা সময় ধরেই কনফিউশন সবার মধ্যে, এইটা হচ্ছে একটা প্রবলেম।
হুম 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 এটা ঠিক। আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে জাকের আলী থেকে মোহাম্মদ মিথুনের দাম বেশি।
আচ্ছা হ্যাঁ, এটা নিয়ে খুব কথা হচ্ছে। মানে আমার মনে হয় যে এটাতে জাকের আলীর চেয়ে মিঠুন বোধহয় নিজেকে বেশি ভাবতে পারেন যে ভাই আমি কি এতই ইয়ে।
না, কোয়াবের প্রেসিডেন্ট, এই জন্য।
আচ্ছা, বাট এটা খুব সারপ্রাইজিং না, মিঠুনকে আসলে এত টাকা দিয়ে নিল কিন্তু জাকের আলীর ক্ষেত্রে কেন হলো না? এটা কি সোশ্যাল মিডিয়ার একটা ব্যাপার আছে যে জাকের আলীকে এখন সোশ্যাল মিডিয়ায় খুব অপছন্দ করে লোকজন?
না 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 এগুলা নিয়ে কথা বলতে গেলে তখন হচ্ছে ব্যাপারগুলো অন্যদিকে যাবে। এই যে প্লেয়াররা নিষিদ্ধ হয় না, এই যে বিপিএল এর নিলাম তালিকা থেকে বাদ দেয়, এইসব আলোচনা আবার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাহলে আমরা এসব আলোচনায় যাবো না।
ঠিক আছে, আমরা এইসব আপাতত যাচ্ছি না, নিলামটা কি হয় তারপর আমরা এইসব নিয়ে কথা বলবো। এই হ্যাঁ, একদম একদম।
ওকে, আমি শেষ করি আরিফ, thank you. আরিফ, এরকম দাড়িটা কি এরকম মানে কোনো নিয়ত আছে যে আমার বিপিএল এর এরকম কিছু হলে, আমার চ্যাম্পিয়ন হলে আমার দল কোনো?
না, আমাদের তো দল নেই, আমাদের কিসের দল? ঠিক আছে, সাংবাদিকদের দল কিসের, আমরা সব দলের।
আমাদের তো কোনো দল নাই সাংবাদিকদের।
ওকে।
But thank you, thank you Arif. যেটা বললাম আসলে বিপিএল এ আমরা আজকে এখানে আছি, অকশনের আরও আপডেট নিশ্চয়ই আপনাদেরকে দেবো। আজকের মতো, এখনকার মতো শেষ করি। Bye bye, tata.